এই মুহূর্তে যারা রাশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। আপনি যদি রাশিয়া যেতে চান, এই ইনফরমেশনটি অবশ্যই অবশ্যই আপনার জানা দরকার, অন্যথায় রাশিয়াকে আপনার বড় ধরনের একটা বিপদ হতে পারে। সুতরাং এই ভিডিওতে আমি ছোট্ট একটি তথ্য দিব, এই তথ্যটি আপনার অবশ্যই জানা দরকার। রাশিয়া যদি আপনি যেতে চান, যদি আপনার ফাইল জমা থাকে বা এখন আপনি ফাইল জমা করতে চান, বা আপনার রাশিয়া যাওয়ার অন the প্রসেসে থাকে, বা রাশিয়া যাওয়ার যদি ভবিষ্যৎ ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনার অবশ্যই ইনফরমেশনটি জানতে হবে। রাশিয়ার এই মুহূর্তে বাংলাদেশি কর্মীদের জন্য খুবই সম্ভাবনাময় একটি দেশ এবং অনেকেই রাশিয়া বর্তমানে যাচ্ছে। অনেক কর্মী নিয়োগ হচ্ছে রাশিয়াতে বিভিন্ন পদে, general worker, indoor, outdoor, factory worker, sewing সেকশনে, গার্মেন্টস সেকশনে নিয়োগ হচ্ছে। রাশিয়া খুবই একটা উন্নত দেশ, খুবই ভালো একটা দেশ। এটা ইউরোপ এবং এশিয়া দুই মহাদেশের সমন্বয়ে একটি দেশ। সুতরাং রাশিয়াতে যারা যেতে চান তারা ভালো সিদ্ধান্ত নিয়েছেন আমি বলবো। তবে একটা ইনফরমেশন আপনারা অবশ্যই জানতে হবে। দর্শক আসসালামু আলাইকুম, আমি কাজী মাসুদ, Probashi Visa.com এর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা একজন বাংলাদেশি ভাই অথবা বোনকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সেটা কিভাবে পাঠাবো? আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও টিকটক আইডিতে যারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করেছেন এবং ভবিষ্যতে যারা করবে, সকল লাইক, ফলো, সাবস্ক্রাইবারের সমন্বয়ে আমরা একটি লটারি করব। সেই লটারিতে যার নাম আসবে তাকে আমরা বিজয় হিসাবে ঘোষণা করব এবং তাকে মধ্যপ্রাচ্যের যে কোনো একটি দেশে পাঠাবো। সেখানে আপনার একটি টাকাও খরচ হবে না, সম্পূর্ণ খরচ Probashi Visa.com এর পক্ষ থেকে করা হবে ইনশাআল্লাহ। দর্শক, কথা বলতেছিলাম যারা রাশিয়া যেতে ইচ্ছুক বা রাশিয়া যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছেন বা ভবিষ্যতে জমা করবেন বা অন the প্রসেসে আছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে রাশিয়া একটি শীত প্রধান দেশ, বরফের দেশ। রাশিয়াতে -40 থেকে 50 পর্যন্ত শীত থাকে, তবে গড়ে অন অ্যাভারেজে আপনার 25 থেকে 30 পর্যন্ত শীত থাকে। তবে কাজের ক্ষেত্রে যে সমস্ত কর্মীরা রাশিয়া যাবেন, আপনার কর্মক্ষেত্র ইনডোর অথবা আউটডোর দুই জায়গায় হতে পারে। যারা ইনডোরে কাজ করবেন তাদের তেমন শীত নিয়ে সমস্যা হবে না, তবে যারা আউটডোরে কাজ করবেন তাদের কিন্তু এখানে মাথায় রাখতে হবে, আপনার যদি ঠান্ডাজনিত কোনো সমস্যা থাকে বা আপনি যদি শীত কম সহ্য করতে পারেন, বরফে যদি আপনার অ্যালার্জি থাকে, তাহলে কিন্তু আপনি রাশিয়া যাওয়ার সিদ্ধান্ত নেবেন না। যদি আউটডোরে আপনার কাজ হয়, যদি কোনো এজেন্সি বা যদি কোনো ব্যক্তি আপনাকে ইনডোরে বা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে ইনডোরে কোনো কাজের জন্য নিয়োগ দিতে পারে, যদি কনফার্মেশন দিতে পারে যে আপনাকে ইনডোরে কাজ দিবে, সেক্ষেত্রে আপনি রাশিয়া যেতে পারেন। তবে ঠান্ডাজনিত সমস্যা নিয়ে দয়া করে আপনি কোনোভাবেই রাশিয়ার আউটডোর কাজে যাবেন না, তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। আর ইনডোরের বিষয় আছে, রাশিয়াতে -15 থেকে 25 পর্যন্ত যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু ইনডোরে এর তেমন প্রভাব পড়ে না, কারণ এখানে প্রত্যেকটা ইনডোরে সেন্ট্রাল হিটিং সিস্টেম থাকে। ওখানে আপনার ঠান্ডাটা গরমে রূপান্তর করে, সেখানে আরো গরমের ভাব একটা অনুভূত হয়। বাইরে যদি আপনার -15 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা হয় ইনডোরে, এর প্রভাবটা কিন্তু একেবারেই থাকে না। সেন্ট্রাল হিটিং সিস্টেম আছে, প্রত্যেকটা অফিস, বাসা বা কলকারখানা সব জায়গায় সেন্ট্রাল হিটিং সিস্টেম থাকে, এখানে এই শীতের প্রভাবটা থাকে না। আমাদের একজন ভাই রাশিয়াতে আউটডোরে কাজ করেন, তার একটা ছোট্ট ভিডিও ক্লিপস আমি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আউটডোরে শীতের মাত্রাটা কেমন হয়।
আজকে মাইনাস চলতেছে 30 থেকে 35। কি অবস্থা, চোখ মুখ যা আছে সব বরফ হয়ে যাইতেছে, হাত তো বাড়ি করা যায় না, অসম্ভব ঠান্ডা ভাই। এই যে রাশিয়া।
দর্শক, আপনারা নিজের চোখেই দেখে নিলেন আমাদের একজন ভাই রাশিয়াতে আউটডোরে কর্মে নিয়োজিত আছেন। তার মুখমণ্ডল এবং চোখের পাপড়িতে পর্যন্ত বরফের যে আইস সেটা কিন্তু এখানে জমে আছে। তো সুতরাং যাদের শীতে সমস্যা নেই বা শীত কোনো বিষয় না, যেহেতু রাশিয়াতে হাজার লক্ষ লক্ষ লোক সেখানে বসবাস করতেছে, ইউরোপের প্রতিটি দেশে কিন্তু ঠান্ডার একটা বিষয় আছে বা ঠান্ডাজনিত দেশ হয়। যারা স্বাভাবিক জীবনযাপন করতেছেন, যাদের ঠান্ডাজনিত কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে এটা নাথিং। আর যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, ঠান্ডা বরফে যাদের অ্যালার্জি আছে, তারা অবশ্যই রাশিয়া যাওয়ার ক্ষেত্রে 100 বার চিন্তা করবেন। যদি আপনার আউটডোরে কাজ হয় তাহলে কিন্তু আপনি ওখানে টিকতে পারবেন না, আপনার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনি চলে যাবেন। সুতরাং Probashi Visa.com এর পক্ষ থেকে আপনাকে জোর অনুরোধ করব, ভাই জীবন একটাই, রাশিয়া যাওয়ার আপনার দরকার নেই, আপনি হবে অন্য কোনো দেশে চুজ করেন আপনার জীবন বাঁচানোর জন্য। আর যারা সুস্থ স্বাভাবিক, শীতজনিত কোনো সমস্যা নেই, তাদেরকে বলবো এই মুহূর্তে রাশিয়া খুবই সম্ভাবনাময় একটি দেশ বাংলাদেশের কর্মীদের জন্য। প্রচুর প্রচুর কর্মী রাশিয়া যাচ্ছে বিভিন্ন সেক্টরে। আপনিও যদি যেতে চান তাহলে আমাদের সাথে যুক্ত থাকেন। আমাদের কাছে খুব শীঘ্র কয়েকটি সার্কুলার আসবে, সেটা জেনারেল ওয়ার্কার, ইনডোর আউটডোর এবং ফ্যাক্টরি ওয়ার্কার, কাছে সুইং সেকশন, তার মানে গার্মেন্টস সেকশনের একটি সার্কুলার চলমান আছে এবং শীঘ্র আরও কিছু সার্কুলার আসবে। তো সুতরাং আপনি যদি রাশিয়া যেতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকেন। বিদেশ ভ্রমণের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে লাইক করুন, সাবস্ক্রাইব করে Probashi Visa.com এর সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।